হ্যালো বন্ধুরা, আমরা এখানে চিকেন একদম butter chicken করে লিছি আর রুটি করে লিছি। সকাল সকাল কি করবো, কদিন খালি ডিম ভাজা ফিম ভাজা করে খাচ্ছি, ওই জন্য বলি এখন চিকেন দিয়ে খাই, ভাল লাগে না আলুর তরকারি আর ভাল লাগে না, তো butter chicken খাচ্ছি। এদিকে আবান কি একটা করতে চালো, হ্যাঁ হ্যাঁ একটা সেই বন্দুকে সেই অ্যালফাবেট হয় না, A B C D one two three, ও ওইগুলো লে দেখি না বন্দুকের ভেতরে ঢুকে ঢুকে ওইগুলো ঢিচকাও ঢিচকাও করতেছে। বলি ওই তুই এ কি করতেছিস? বলে দেখো না এইটা দিয়ে গুলি হবে। বলি গুলিগুলো কোথায় গেল? বলে হারিয়ে গেছে। বলি হারিয়ে গেলে হবে, এই ক্যামেরা দেখেই হাই শুরু করে দিল। আমার ছেলেটা হচ্ছে কি ক্যামেরা দেখলেই হাই শুরু করে দেয়, কেন তো কি জানি বাবা। আবান হচ্ছে কি মনে হচ্ছে বড় হয়েও ইউটিউবারই হবে। ওই আবান মোকে বন্দুক দিয়ে মারিস নি রে, মুই মরে গেলে তাহলে ক্যামেরাটা কে ধরবে বল? বলতিও বললো হ্যাঁ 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 ঠিক বলেছো। তাহলে কি এইগুলো দেখো আমি কিরম করে মারতেছি। বলি হ্যাঁ দেখা তো, দেখা দেখালো, বলে এই দেখো ওয়ান টু থ্রিগুলো। বলি ওয়াল্লা মুই কিনে দিছি তোকে পড়া শেখার জন্য, আর তুই এই কাজ করতেছিস কেন রে বাবু, তুই কেন এরম করিস? আমি তো বুঝতেই পারতেছি নি তুই কেন এরকম করিস। আমি এত কষ্ট করে তোকে লেখাপড়া শেখানোর জন্য ওই অ্যালফাবেটগুলো খুলে দিলাম, আর তুই এইগুলো নিয়ে এই বরবাদ করে দিলি, তুই বন্দুকের গুলিগুলো সব নষ্ট করে দিলি কেন মাইনা কেন? ও বলতে দেখো দেখো মুই কিরম করে করতে পারি দেখো। বলি হ্যাঁ তুই কিরম করে করতে পারতিস মুই তো দেখতে পাচ্ছি। আমি কি বলবো আর কিছু বলার নেই। তারপর দেখি না একটু পরে আর এক প্যাকেট ডাব্বা হজমোলা নিয়ে ওই খাচ্ছে। বলি ওয়াল্লা তুই এতগুলো হজমোলা বের করেছিস কেন? আর আমি এইদিকে ছোট্টবেলার এই সেইটা টেনে আগে পাওয়া যেত, এখনো ট্রেনেই পাওয়া যায়, মুইও এইগুলো বের করেছি। বলি দেখো এইগুলো মুই খাবো এখন, তুই এগুলো খা বাবা। আর এত কাপড়গুলো বসে বসে গুছাচ্ছি, কি করবো কাজের শেষ নাই। আর এদিকে বৃষ্টি হচ্ছে, আর এদিকে তারপরে লেবু খাচ্ছিলাম মুই আর আবান। বলি আবান তুই লেবু খা, এত কাপড় চোপড় বাবা রে, মানে কি বলবো আর, বৃষ্টি হলে মোদের কাপড় চোপড় নেই, মানে পেরেশান হয়ে যেতে হয়। কাপড় শুকোবো কি করে, কাপড় শুকোবো কি করে, কাপড় গুছাবো কি করে। এইদিকে আবার লেবু খেতে ব্যস্ত হয়ে গেল। বলি যা তুই খা ভালো করে লেবু। ও তো একটা লেবু ভালো করে দানাগুলো খসা কি বলে দানাগুলো তো ছাড়াতেও পারে না। আর ওর পাপা এদিকে কি একটা খাতি খাতি এইসে বলে দেখো মুইও একটা কেক খাচ্ছি। আর তারপরে ওদিকে একটা লাড্ডু আর একটা লজেন্স নিয়ে বসে পড়েছে, বলে দেখো মুই খাচ্ছি। বলি হ্যাঁ তুই খা, তোর আর কাজ আছে, তুই খেয়ে খেয়ে পেরেশান হয়ে যা, তাতে যখন পোকা ধরবে তখন বুঝতে পারবি। দেখো দেখো মুই কেমন করে লেবু লেবু বলতেছি, কেমন করে লজেন্সটা ছাড়াই। আবার তখন লজেন্স খাক, তোমরা সবাই সাবস্ক্রাইব করো প্লিজ প্লিজ প্লিজ।